দুর্গাপুর সিটি সেন্টারের ম্যাক্সমুলার পথের একটি আবাসিক বাড়িতে ফায়ার এক্সটিংগুইশার রিফিলিং চলাকালীন বিস্ফোরণ ঘটে। গুরুতর জখম হন টেকনিশিয়ান দেবরাজ সোম। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। বিস্ফোরণের তীব্রতায় আশেপাশে বাড়ির জানলার কাঁচ ভেঙে আতঙ্ক ছড়ায় এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বহু অনুরোধ সত্ত্বেও ঝুঁকিপূর্ণ এই কাজ বন্ধ করা হয়নি। বাসিন্দাদের দাবি, অবিলম্বে নিরপেক্ষ তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে।
মানে যখন হয়েছে সেই সময়টা তো মানে গোটা পাড়াই মোটামুটি আওয়াজটা তো পেয়েছে সবাই, এখন কেউই বুঝতে পারছে না যে কি হয়েছে। আমি ছিলাম আমাদের টয়লেটে যেখানটায় আর কি, ঠিক তার পাশেই হয়েছে ঘটনাটা। আমি দেখলাম প্রচুর ধোঁয়া, আমি তাড়াতাড়ি করে ধোঁয়া দেখে জানলাটাকে বন্ধ করে দিলাম। তারপরে আমি আর বিশেষ কিছু দেখিনি। আমার বাড়িতে যে থাকে একটি মেয়ে, তো ও আমাকে দেখে শুনলো কাকিমা ঝুপ করে সে how how করে কাঁদছে। আমাকে বললো, আমাকে এসে দেখো কি অবস্থা হয়েছে। আমি বললাম আমি দেখতে চাই না। দেখছি যে রক্তারক্তি একদম, আঙ্গুল কটা আছে কটা নেই জানি না, আমি দেখিনি নিজের চোখে, কিন্তু আমার বাড়ির মেয়েটি দেখেছে এবং ওইরকম একদম মানে বীভৎস অবস্থা।
তারপরে ভুঁড়ির এখানে এই জায়গাটা খেয়ে গেছে, পড়ে গেছে।
হ্যাঁ, এইখানটা একদম খাবলা হয়ে নাকি উঠে গেছে, ভেতরের অর্গান দেখা যাচ্ছে। এটা দেখেছে কেউ কেউ, আমি দেখিনি।
আচ্ছা, আপনি আপনি পাশের বাড়ি একদম?
তো এই হচ্ছে অবস্থা। তারপরে তো একটু পরে এসে তো নিয়ে গেল। আমি একদম পাশে বাড়ি, এবং আমাদের দেখুন ল্যান্ডিং এর কাজ ভেঙে চুরচুর হয়ে আছে। মানে ওর তীব্রতা কতটা ছিল যার জন্য ওইখানটা ওই দোতলার
বলছি যে
ওদেরকে আমি
ল্যান্ডিং, সেখানে কাজ ভেঙে টেঙে একাকার।
অনেকবার না করেছি ওদের।
পাড়ার মধ্যে এইরকম একটি কাজ হচ্ছে, যে ফিলিং হচ্ছে, এটা তো ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাজ, তো আপনারা অভিযোগ করেননি কোনোদিনও?
না, ওনাদের ভয় লাগে না?
আমাকে বলছে না, আমাদের তো প্রচন্ড ভয় করে। আমি বাড়ির মালিককে বারবার বলেছি, কিন্তু অভিযোগ সেইভাবে অ্যাসোসিয়েশনকে করা হয়নি।
বাড়ি মালিক কোনো স্টেপ নেয়নি?
না, কোনো স্টেপ আমরা নিইনি। কিন্তু মালিককে অনেকবার বলেছি যে এদেরকে এখান থেকে ওঠাও, কারণ এখানটায় এই মানে এটা রেসিডেন্সিয়াল প্লেস, এখানে কমার্শিয়াল কাজ করার কথা নয়।
কি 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 কাজ করে এখানে ওরা?
ওরা গ্যাস ফিলিং করে।
ওই ফায়ার এক্সটিংগুইশারের যে গ্যাসটা থাকে সেটা।
আপনাদের কি কি অসুবিধা হয় যখন ফিলিং করে তখন?
ফিলিং করে এমনিতে অসুবিধা কিছু হয়, মানে আতঙ্কে তো সবসময় থাকি, কিন্তু ওই যখন লিক করে, লিক তো মানে অনেক অনেক করে, মানে অন্তত 5-7 বার লিক তো করেইছে। তখন ওই লিক করলে ভয় তো আমাদের লাগেই, কারণ কি ওই গ্যাস কি গ্যাস আমি জানি না, কিন্তু যেই গ্যাসই হোক সেটা তো ইনহেল করলে ক্ষতিকর তো বটেই।
আজকে ব্লাস্টিংয়ে আপনাদের বাড়ির কাঁচ ভেঙে গেছে।
হ্যাঁ, এ ফটো তুলে নিয়ে যান দেখুন।
ঠিক। কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী সেন।
একটা সিলিন্ডার পিসেস হয়ে গেছে।
ইন্দ্রাণী। ঘটনাটা?
আমরা সবাই ভিতরে ছিলাম।
আচ্ছা
কাকা পিছনে রিফিলিং করছিল।
আচ্ছা।
রিফিলিং করার সময় হঠাৎ মানে হতে পারে সিলিন্ডারটা অনেক পুরনো, প্রেসার একটু বেশি পড়ে গেছে, সেই জন্য এটা ব্লাস্ট হয়েছে। আর কোনো কারণ পুরনো রিফিলিং আমাদের এটা মানে এবিসি পাউডার হয়, এগুলোই থাকে, মানে ফায়ার সিলিন্ডার যেরকম থাকে এগুলোই রিফিলিং হচ্ছে।
কি কি থেকে করছিল রিফিলিং? আচ্ছা।
মানে পুরোনো বেশি হয়ে গেলে একটা রিফিলিং ডেট থাকে, সেই ডেটে এটা রিফিলিং হচ্ছিলো। এই জিনিসটা অনেক পুরোনো হয়ে গেছিলো, কমজোর হয়ে গেছিলো, সেই জন্য এটাতে যখন প্রেসার দিয়েছে, নার্সিং যখন ধরেছে, তখনই এটা ব্লাস্ট হয়েছে।
যিনি ইনজিওর্ড হয়েছে তার নাম কি?
তার নামটা দেবরাজ।
দেবরাজ।